আসসালামু আলাইকুম। আজকাল বাজারে কিন্তু প্রতিটি রোগেরই ওষুধ পাওয়া যায়, কিন্তু এলোপ্যাথি এমন কোনো ওষুধ নাই যার পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তাই মানুষ কিন্তু আস্তে আস্তে ফিরে যাচ্ছে প্রাকৃতিক চিকিৎসায়, ভেষজ গাছ, অর্গানিক খাবারে বা পূর্বপুরুষদের পরীক্ষিত আদি চিকিৎসায়। সেই প্রকৃত জ্ঞান বা চিকিৎসা একসাথে পেতে আপনাদের জন্য নিয়ে এসেছি 1000 বছর পুরনো আদি আসল বাংলাদেশ এবং ভারত আলোড়ন সৃষ্টিকারী রঙিন চিত্র সহ লোকমান হেকিম বা হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান এই বইটি। এই বইটিতে আপনি রঙিন চিত্র সহ প্রতিটা গাছের আলাদা আলাদাভাবে বিবরণ দেওয়া আছে। আপনার আশেপাশে দেখা গেছে অনেক গাছ আছে যেগুলি চিকিৎসার জন্য এবং জটিল এবং কঠিন চিকিৎসার জন্য, কিন্তু আপনি চিনেন না। তারা এই বইটি দেখে বা এই বইটি পড়ে আপনারা চিনতে পারবেন, জানতে পারবেন কোন গাছটা কোন কাজে লাগে, সেটা ব্যবহার করতে পারবেন। যে ঔষধ না খেয়ে গাছের মাধ্যমে আপনার রোগ এবং আপনি সুস্থ থাকতে পারবেন এবং কোন খাবারটা খেলে আপনি সুস্থ থাকবেন, কোন খাবারটা কোন উপকারে লাগে সেইগুলি বিষয়গুলি জানতে পারবেন। এবং আদি আসল তো আছে এবং বর্তমান এবং সহজ ভাষায় এই বইটি লেখা। এই বইটি লিখেছে, মানে যেটা পুরাণ ছিল সেটা লিখেছে, সম্পাদনায় ছিল কবিরাজ গিরিশচন্দ্র ভোলানাথ এবং কবিরাজ শ্রীনিবরণ সেন বৈদ্য শাস্ত্রী। এবং এই বইটা কিন্তু এই কবিরাজ জগতের সবচেয়ে বড় বই, আদি আসল। আদি আসলের ভেতরে কবিরাজি সবচেয়ে বড় বই। যারা যারা অর্ডার করতে চান আমরা তাদের জন্য দিচ্ছি 50% ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ সহ আপনাদের দিচ্ছি। যারা যারা অর্ডার করতে চান অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন ক্যাশ অন ডেলিভারিতে, এবং এক টাকা অগ্রিম দিতে হবে না, পুরা টাকা আপনি বই হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। তো যাদের যাদের দরকার হয় অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রকৃতির সাথে থাকবেন, প্রকৃতির সাথে মিশবেন। আসসালামু আলাইকুম।